নমস্কার, আমি তপন কুমার পাত্র। আপনাদেরকে দিশা এবং মোটিভেট করার জন্য আমি নতুন নতুন স্টোরি নিয়ে প্রত্যেকদিন আপনাদের কাছে চলে আসি। আপনি কেবলই নত স্বীকার করবেন আপনার নিজের কাছে। আপনি নিজের অধিকার কখনো কোনো অবস্থায় অন্যের কাছে বন্ধক রাখবেন না, কারণ মানুষ হচ্ছে সবচেয়ে হিংস্র প্রাণী। মানুষ যখন পরিস্থিতির মধ্যে পড়ে তখন মানুষ বুঝতে পারে তার জীবনে শিক্ষার প্রয়োজনীয়তা কত রয়েছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা কিন্তু অস্বীকার করলে চলবে না। আর এর গুণবত্তা বা এর অবস্থাটা বুঝতে পারা যায় যখনই মানুষ বিপদে পড়ে। আপনি যদি আপনার অস্তিত্বটাকে এই সমাজের বুকে টিকিয়ে রাখতে চান, আপনি যদি আপনার লক্ষ্যটাকে বাঁচিয়ে রাখতে চান, আপনি যদি আপনার জীবনের সব কিছুকে যদি একটা সুন্দরভাবে গুছিয়ে এগোতে চান, তাহলে আপনাকে রণচণ্ডী মূর্তি ধারণ করতে হবে। কারণ এই সমাজ বড় দূষণ, আর এই সমাজ থেকে বাঁচতে গেলে আপনাকে ভেতর থেকে ইস্পাতের ন্যায় শক্ত হতে হবে এবং শুধুমাত্র আপনাকে নিয়ে চিন্তা করতে হবে। আপনার পারিপার্শ্বিক মানুষজন, আপনার পারিপার্শ্বিক সামাজিক অবস্থা এতটাই নোংরা হয়ে গেছে যে সুযোগের সদ্ব্যবহার করার জন্য প্রত্যেকে কিন্তু একটা ওট পেতে বসে আছে। আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে খুবলে খুবলে খেয়ে আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে। এটা ধরার মতন ক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকা দরকার রয়েছে। আর আপনি যদি ভেতর থেকে দুর্বল হন তাহলে কিন্তু পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আপনাকে নিয়ে সবাই ফুটবলের মতন খেলা করতে থাকবে। আপনি কিন্তু একটা ধ্বংসপ্রাপ্ত বস্তুতে পরিণত হয়ে যাবেন। তাই ভেতর থেকে আপনি নিজেকে পোক্ত করুন, কারোর কথায় কান নয়। নিজের অধিকার নিজেরাই বুঝে নিন। আপনার অধিকার অন্যের কাছে বন্ধক দেবেন না। আশা করি কথাটা বুঝতে পারলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।